প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব নুসরাত নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক সুন্দর ও জনপ্রিয় নাম হচ্ছে নুসরাত। নুসরাত নামের অর্থ রক্ষা করা, বিজয়ী, সহায়তাকারী, সাহায্যকারী। তো চলুন নুসরাত দিয়ে মেয়েদের ইসলামিক 50টি অর্থসহ নাম তুলে ধরি। নুসরাত তাহমিদা অর্থ প্রশংসিত সাহায্যকারী। নুসরাত তাফান্নুম অর্থ আনন্দিত সাহায্যকারী। নুসরাত তাসনিয়া অর্থ প্রশংসিত সাহায্যকারী। নুসরাত তানহা অর্থ সুন্দর সাহায্যকারী। নুসরাত তাসফিয়া অর্থ বিশুদ্ধ সাহায্যকারী। নুসরাত তাজকিয়া অর্থ উন্নত সাহায্যকারী। নুসরাত তাহসিনা অর্থ উত্তম সাহায্যকারী। নুসরাত জান্নাত অর্থ জান্নাতের সমর্থনকারী। নুসরাত রাফসানা অর্থ উজ্জ্বল সাহায্যকারী। নুসরাত আহমেদ অর্থ প্রশংসিত সাহায্যকারী। নুসরাত নাওয়ার অর্থ সাহায্যকারী ফুল। নুসরাত উমাইজা অর্থ উজ্জ্বল সাহায্যকারী। নুসরাত নুবাইরা অর্থ সর্বোত্তম সাহায্যকারী। নুসরাত মাহমুদা অর্থ প্রশংসিত সাহায্যকারী। নুসরাত ফাহমিদা অর্থ বুদ্ধিমান বিজয়ী। নুসরাত আমিনা অর্থ বিশ্বস্ত সমর্থনকারী। নুসরাত ইসমত অর্থ পবিত্র সাহায্যকারী। নুসরাত মুস্কান অর্থ সুখী সমর্থনকারী। নুসরাত আফরিন অর্থ প্রশংসিত সাহায্যকারী। নুসরাত তাহিরা অর্থ পবিত্র সাহায্যকারী। নুসরাত মাইমুনা অর্থ ভাগ্যবান বিজয়ী। নুসরাত নুজাইরা অর্থ উজ্জ্বল সাহায্যকারী। নুসরাত তাবাসসুম অর্থ বিজয়ী মুচকি হাসি। নুসরাত আরফা অর্থ শ্রেষ্ঠ সাহায্যকারী। নুসরাত ফাউজিয়া অর্থ সফল সমর্থনকারী। নুসরাত তারান্নম অর্থ সুন্দর সাহায্যকারী। নুসরাত ওয়াসিফা অর্থ প্রশংসিত সাহায্যকারী। নুসরাত ওয়াজিহা অর্থ স্বচ্ছ বিজয়ী। নুসরাত নাজমিন অর্থ সুন্দর সাহায্যকারী। নুসরাত তায়েবা অর্থ পবিত্র সমর্থনকারী। নুসরাত আজমিনা অর্থ সুন্দর সাহায্যকারী।
নুসরাত তাসলিমা অর্থ বিজয়ী অভিনন্দন। নুসরাত জাহান অর্থ পৃথিবীর বিজয়ী। নুসরাত নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত বিজয়। নুসরাত ফাইরুজ অর্থ সমৃদ্ধশালী বিজয়। নুসরাত ফাহমিদা অর্থ বুদ্ধিমান সমর্থনকারী। নুসরাত আশরাফি অর্থ সম্মানিত বিজয়ী। নুসরাত মানহা অর্থ বিজয়ীর পথ। নুসরাত আফসানা অর্থ বিজয়ের গল্প। নুসরাত পারভিন অর্থ সাহায্যকারী তারকা। নুসরাত আজিজা অর্থ মূল্যবান সাহায্যকারী। নুসরাত আঞ্জুম অর্থ সাহায্যকারী তারা। নুসরাত বিলকিস অর্থ সাহায্যকারী রানী। নুসরাত সুরাইয়া অর্থ সাহায্যকারী নক্ষত্র। নুসরাত আনিসা অর্থ সাহায্যকারী বন্ধু। নুসরাত জয়নাব অর্থ সাহায্যকারী রূপসী। নুসরাত নুসাইবা অর্থ সাহায্যকারী ভাগ্যবতী। নুসরাত সুলতানা অর্থ সাহায্যকারী রানী। নুসরাত ইবনাত অর্থ সাহায্যকারী কন্যা। নুসরাত তাহমিনা অর্থ শক্তিশালী সমর্থক। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।